Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেক দিন হলো তোমাদের কাছে কোনো ভিডিও আনিনি। আসলে বাড়িতে একটু কাজ হচ্ছিল বা সেই কাজের ভিডিও আমি আনতে পারিনি। তো যাই হোক, আজকে দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে এসেছে একটা নতুন অতিথি। আর নতুন অতিথিটা হলো যে আমাদের নতুন ফ্রিজ নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ গোদরেজ থেকে আমাদের নতুন ফ্রিজ এসেছে। আর সেই ফ্রিজটাই কোম্পানি থেকে ফ্রিজটা লাগানোর জন্য লোক এসেছে। তো সেই ফ্রিজটাই উনি আনবক্সিং করছেন, করে লাগাচ্ছেন। তো দেখো ফ্রিজটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো এই ফ্রিজটা আমাদের তো খুবই পছন্দ হয়েছে, আর অনেক দিন ধরেই ভাবছিলাম নেব। তো পুরোনো ফ্রিজটা এক্সচেঞ্জ করে আমরা এই নতুন ফ্রিজটা নিলাম। তো চলো দেখতে থাকো।
কালারটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে প্রথম কালারটা এখন দেখা কেমনই ভালো হয়েছে।
হ্যাঁ, বাইরে পেছনটা একদম পুরো সিল। অনেকগুলো বেরোবে।
হ্যাঁ, আমি পাঠিয়ে দিয়েছি।
কিছু কিছু বাঁধার সময়
ব্যাস ব্যাস ব্যাস, অনেক অনেক চলে আছে।
এদিকে যে ঘোরাচ্ছি, এটা হচ্ছে লক হয়ে যাবে এবার, মানে দরজা খোলার সামনে আসবে না।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে?
দরজা অটোমেটিক চলে যাবে তো?
হ্যাঁ, সামনে থেকে উঁচু করে দিলেই চলে যাবে।
আচ্ছা, মানে যাতে অটোমেটিক চলে যায় সেইটা দেখে নেবো।
ও, তাহলে সামনে থেকে একটু উঁচু করে দিতে হবে।
আচ্ছা, সেইটা তুমি বুঝে করে দাও।
আচ্ছা, এতে স্টেবিলাইজারের দরকার নেই তো?
না না, রিপিট করা হচ্ছে।
এর আইস বক্সটা কোথায় যেটা এই করা? আচ্ছা, ও নিচে আছে।
এই ম্যানুয়াল বই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই ম্যানুয়াল ট্যানুয়ালগুলো এর জন্য রেখে দিতে হবে, তাই তো? ওয়ারেন্টি পারপাসে কি লাগবে দেখাতে? শুধু বিলটা?
এই যে বিলটা দিয়েছে, ইনভয়েস বিলটা যেটা আছে,
ঠিক আছে ওকে, ঠিক আছে।
সুইচ দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চিন্তে করুন, আপনার মুখ আসবে না।
হুম, ওটা সবজি রাখা।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেখুন টোটালটাই ডিপ ফ্রিজ।
আচ্ছা
কাঁচা মাছ মাংস এখানে রাখবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাশট্রে।
বাকি দাও না।
ওই পাত্র একটা মগ আছে দেখো, যেটা
হ্যাঁ, বলুন বলুন।
এটা হচ্ছে অ্যাশট্রে, জল দেবেন আপনি, টেনেও জল দিতে পারেন, ওপর থেকেও জল দিতে পারেন।
আচ্ছা, আর ওটাকে টুইস্ট করে নাকি? আচ্ছা,
তো এরকম জাস্ট টুইস্ট করলে তলায় পড়ে যাবে।
ঠিক আছে,
এটা সবসময় এর উপরে রাখবেন, তলায় রাখবেন না।
ওপরে রাখবো।
যদি দরকার হয় এর উপরে রাখবেন, নাহলে আপনি বাইরেও রাখতে পারেন, তলায় কিন্তু রাখবেন না।
ঠিক আছে।
হ্যাঁ, এই নবটা সবসময় এদিকে থাকবে MIN ফ্রিজে, যে কোনো ওয়েদার,
আর মানে কমেতে নর্মালি থাকবে না, তাই তো?
যে কোনো ওয়েদারে এখানে রাখবেন, তাহলে কি হবে, 50-50%
আচ্ছা, জিনিসপত্র পচবে না
মানে ওটাকে
ঠান্ডা হবে।
তো?
সরাবোই না, ওরকমই করে দিয়ে ওরমই থাকবে।
হ্যাঁ, 50-50% ঠান্ডা থাকবে এরকম রাখলে।
হ্যাঁ, ওই রকমই থাকবে, কিছু
হ্যাঁ,
কারণ আমাদের ধরুন মানে এক এক
হাতই দেবো না।
মানে এইটা মাংস
সপ্তাহের মাছ মাংস কিনে রেখে দেওয়া হয়, ওতে অসুবিধা হবে না তো?
না, হ্যাঁ,
মাছের, তাই তো?
ঠিক আছে।
এটা হচ্ছে চিলার ট্রে, আম সত্ত্ব, বাটার, চকলেট, পনির, দুধ, এসব জাতীয়
এটা ডিমের ট্রে।
আচ্ছা, ঠিক আছে,
জিনিস এখানে রাখবেন। খাবার দাবার রাখবেন, কাঁচা আনাজগুলো, বোতল গাছ, ডিমের জন্যে।
ঠিক আছে।
এই যে নবটা হচ্ছে, এটা হচ্ছে টেম্পারেচার।
আচ্ছা,
এদিকে করবেন বেশি ঠান্ডা হবে, এদিকে করবেন কম ঠান্ডা হবে।
ভালো কোনটা সারা বছরের জন্য?
সারা বছরের জন্য নর্মাল তাহলে রাখুন। আপনাকে কিন্তু ওরকমভাবে
নর্মাল।
হ্যাঁ,
রাখা যাবে না,
আচ্ছা,
আচ্ছা,
ওয়েদার অনুযায়ী আপনার চেঞ্জ করতে হবে।
ঠিক আছে। এখন তাহলে
মানে প্রচুর গ্রীষ্মকালে যদি ঠান্ডা করতে হয় কোন দিকে ঘোরাবো?
এই দিকে,
শীতকালে হচ্ছে আপনার এইদিকে,
শীতকালে।
গ্রীষ্মকালে উল্টো দিকে।
আর সামার ডেজ হচ্ছে এইদিকে।
এটা হ্যাঁ,
গ্রীষ্মকাল বলতে গরমকাল তো, হ্যাঁ, এইদিকে 6 7 8-এ রাখবেন, 6 7 8।
গরমকাল। ঠিক আছে, আগেরটার মতোই।
হ্যাঁ,
ভাবে নিন আপনার শীতকাল আছে, ঠিক
আগের মতো
হুম
আছে, আপনি এর ভেতরে হিউজ লোড দিয়েছেন,
হুম।
হুম,
তাহলে আপনার একটু টেম্পারেচারটা বাড়িয়ে রাখতে হবে, মানে পার তাহলে সাথে এরকম থাকবে।
টেম্পারেচার আপনি বাড়িয়েই রাখুন, কারণ লোড ভালোই থাকে আমাদের। হ্যাঁ, 6-7-এ রেখে দিন।
হ্যাঁ, এখন 2 ঘন্টা ফ্রিজ এইভাবেই চলবে, তারপরে যা রাখার রাখবেন, এখন
ঠিক আছে,
ঠিক
2
এখন রাখছি না কিছু।
আছে।
ঘন্টা কিছু রাখবেন না।
না, হ্যাঁ,
ঠিক আছে। আর সবজি কি এমনি নর্মালি ওতে রাখবো, কোনো প্লাস্টিক ছাড়াই?
এই তো ভেতরে এখানে, হ্যাঁ
প্লাস্টিকে রাখতে হবে,
প্লাস্টিক রাখতে হবে না বললো।
রাখতে পারেন, এমনিও রাখতে পারেন।
এটা খুলে দাও।
প্লাস্টিকে রাখলে ভালো থাকে আর কি।
এটা হচ্ছে চাবি,
হুম,
হ্যাঁ, চাবিটা নিয়ে নাও।
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একদম।
যাই করুন এটা তুলবেন না, ভেতরে সার্ফ, এটা স্টিকারটা, হ্যাঁ, আর সার্ফও দিয়ে ধোবেন না ফির।
ওটা তুলবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিকারটা তুলবো না। সেটা ধোয়া হয় না,
হ্যাঁ
ও তো শুধু ল্যাংড়া দিয়ে শুধু
শুকনো এমনি জল ন্যাকড়া দিয়ে করে পরিষ্কার।
হ্যাঁ, এমনি মুছে দেবেন,
আর বাইরে ক্লিন করতে গেলে ওই নর্মাল ন্যাকড়া দিয়ে হালকা
হ্যাঁ মুছে দেবেন।
এমনি ল্যাংড়া দিয়ে।
ড্রাই ওয়াশ। ঠিক আছে।